রংপুরের গঙ্গাছড়া একটি উপজেলায় আমাদের হিন্দু জনগোষ্ঠীদের বাসভবনে বাড়ি করে হামলা চালানো হয়েছে লুটপাট চালানো হয়েছে আমরা একটি নিন্দা জানাই ধর্ম অবমাননার অভিযোগে আমাদের নবীজিকে সেখানে কটুক্তি করা হয়েছে আমাদের নবীজিকে যদি কেউ কটুক্তি করে আমাদের ধর্মকে যদি কেউ অবমাননা করে আমরা অবশ্যই তার বিচার চাই কিন্তু সেই বিচার হতে হবে আইনের আওতায় আইনের প্রতি আমাদের শ্রদ্ধাশীল থাকতে হবে কিন্তু সেই ঘটনাকে কেন্দ্র করে যদি সেই সম্প্রদায়ের উপরে কেউ আঘাত আনে সেই ঘটনাকে আমরা কখনোই মেনে নিব আমাদের ধর্মে পারমিট করে না আমাদের বলা আছে পিতার অপরাধের জন্য পুত্রকে দায়ী করা যাবে না পুত্রের অপরাধের জন্য পিতাকে দায়ী করা যাবে না অন্য ধর্মের উপর আঘাত দেওয়া আমাদের এই কবিটি আমাদেরকে শিক্ষা দেয় নাই রবিটি সবসময় অন্য ধর্মের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতেন ফলে এই ঘটনা যারা ঘটাচ্ছে তাদের উদ্দেশ্য ধর্মীয় নয় তাদের উদ্দেশ্য রাজনৈতিক তাদের উদ্দেশ্য সাম্প্রদায়িক এবং তাদের উদ্দেশ্য হচ্ছে লুটপাট করা এই রাজনীতি শুরু করেছিল আওয়ামী লীগ সংখ্যালঘুদের জমি দখল এবং লুটপাটের রাজনীতি এবং বিচারণা করার রাজনীতি আমরা আজকে সমাবেশ থেকে বলতে চাই রংপুরে যারা এই ঘটনা ঘটাচ্ছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে যিনি ধর্ম অবনা করেছেন তাকেও বিচারের আওতায় আনতে হবে